নতুন নিয়মে কিভাবে টিকটকে ইনবক্স মেসেজ চালু বা বন্ধ করবেন তা আজকের এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখিয়ে দেব। ভিডিওতে একটি লাইক করে চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ওকে ভিউয়ার্স, অলরাইট, প্রথমেই চলে যাবেন আপনারা আপনাদের টিকটক অ্যাকাউন্টে এবং টিকটক অ্যাপ্লিকেশনটি যদি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই মোবাইল ফোনের প্লে স্টোর থেকে টিকটক অ্যাপ্লিকেশনটি আপডেট করে নেবেন। এবং টিকটক অ্যাকাউন্টে যাওয়ার পরে এখানে নিচে দেখতে পাচ্ছেন প্রোফাইল আইকন, প্রোফাইল আইকনে ক্লিক করে দিবেন। প্রোফাইল আইকনে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন three line menu bar, just এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, জাস্ট এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেসি নামে একটি অপশান রয়েছে, আপনারা প্রাইভেসি অপশানে ক্লিক করে দিবেন এবং এখান থেকে নিচে চলে আসবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট মেসেজেস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন পারমিশন সেটিংস নামে একটি অপশান রয়েছে, এই অপশানে ক্লিক করে দিবেন। এবং এখানে দেখতে পাচ্ছেন প্রথমেই রয়েছে পোটেনশিয়াল কানেকশন, মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার যারা তাদেরকে বোঝায়। এবং এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট নামে একটি অপশান রয়েছে, আপনারা যদি এই অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদের টিকটক অ্যাকাউন্টের ফলোয়ার যারা, মানে আপনাদেরকে টিকটকে যারা ফলো করেছে তারা আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর এখানে যদি আপনারা don't receive এই অপশানটি সিলেক্ট করে রাখেন তাহলে টিকটকে আপনাদেরকে আপনাদের ফলোয়ার যারা তারা মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এবং এখান থেকে ব্যাক করে দেওয়ার পরে জাস্ট এখান থেকে আপনারা আপনাদের মতো করে সেটিংসটি কাস্টমাইজ করে দিবেন বা সিলেক্ট করে নেবেন। এবং এখান থেকে ব্যাক করার পরে এখানে দেখতে পাচ্ছেন আদার্স অন টিকটক, মানে অন্যান্য টিকটক ব্যবহারকারীরা আপনাদেরকে মেসেজ পাঠাতে পারবে কিনা। এখানে দেখতে পাচ্ছেন রিকোয়েস্ট অপশনটি সিলেক্ট করা রয়েছে, মানে যে কোনো টিকটক ব্যবহারকারী আপনাদেরকে টিকটকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে। আর এখান থেকে যদি don't receive এই অপশনটি সিলেক্ট করে রাখেন তাহলে আপনাদেরকে টিকটকে যে কেউ চাইলে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে না। তো মূলত জাস্ট এখান থেকে আপনারা আপনাদের মতো করে সেটিংসটি সিলেক্ট করে নেবেন এবং এখান থেকে ব্যাক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে friends, followers you follow back and accounts you follow can send a message straight to your inbox unless you block them. মানে আপনাদের টিকটক অ্যাকাউন্টের বন্ধু যারা আপনাদের ফলোয়ার্সদের মধ্যে আপনি যাদেরকে ফলো ব্যাক করেছেন বা আপনি যেই অ্যাকাউন্টগুলিকে ফলো করেন সেই অ্যাকাউন্টগুলি আপনাদেরকে সরাসরি মেসেজ পাঠাতে পারবে। এবং আপনারা চাইলে যে কোনো অ্যাকাউন্ট ব্লক করে দিতে পারবেন, আপনারা যেই অ্যাকাউন্টটি ব্লক করে দিবেন সেই অ্যাকাউন্ট থেকে আপনাদেরকে মেসেজ পাঠাতে পারবে না। এবং এখানে দেখতে পাচ্ছেন তারপরে লেখা রয়েছে people you may know can only send a message request, মানে অন্যান্য পিপুল যারা, অন্যান্য টিকটক ব্যবহারকারী যারা, তারা শুধুমাত্র আপনাদেরকে মেসেজ রিকোয়েস্ট পাঠাতে পারবে আর আপনি যাদেরকে ফলো ব্যাক করেছেন বা আপনি যাদেরকে ফলো করেন তারা সরাসরি আপনাদেরকে মেসেজ পাঠাতে পারবে এবং আপনি চাইলে ব্লক করে দিতে পারেন। এতে করে আপনি যাদেরকে ব্লক করে দিবেন তারা আপনাদেরকে মেসেজ পাঠাতে পারবে না। এবং এখান থেকে আপনারা এই দুটি সেটিংস আপনাদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন বা আপনাদের মতো করে যে কোনো একটি অপশন সিলেক্ট করে নিতে পারবেন। মূলত আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।